আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্যতিক্রম ট্রেডের পক্ষ থেকে আমি ananta Enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, বৈশাখীর ৭ দিনব্যাপী ঝড়ো অফার নিয়ে আমি হাজির হয়েছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন 111 গাড়িটি, আর এই 111 গাড়িটি ঝড়ো অফারে আমরা ছেড়েছি বিধায় আজকেই কিন্তু আমরা ডেলিভারি করছি তিনটি গাড়ি, একটি 111, দুইটি 07, সাথে 111-এর সকল তথ্য আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আমাদের এই 111 গাড়িটি লাল রঙের তিন চাকা বিশিষ্ট এক সিটওয়ালা গাড়ি। একজন লোক সুন্দরভাবে বসতে পারেন। 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং হাইড্রোলিক ডিস্ক ব্রেক সামনে। এছাড়া গাড়িটা দেখতে হুবহু প্রাইভেট কারের মতো। তারপরে পিছনের চাকায় যদি যাই, দেখতে পাবেন 10 ইঞ্চি সাইজের tubeless tyre, aluminium alloy rim. এবার পিছন থেকে গাড়ির লুকিংটা দেখেন ভিউয়ার্স, কি অসাম। ভিউয়ার্স, পিছন থেকে গাড়িটা দারুণ। আর ওই যে সাইডে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্যাকেট করা হয়েছে শুধু ডেলিভারি করার জন্য। ঝড় অফার, 7 দিনব্যাপী ঝড় অফার। প্রত্যেকটা গাড়িতে পাচ্ছেন কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন একটা ব্যালেন্স হুইল রয়েছে ছোট ছোট দুইটা। এই ব্যালেন্স হুইলগুলো দিয়ে কিন্তু গাড়িটা উপরের দিকে ওঠার সময় এই 111 গাড়িটাকে ব্যালেন্স করে, যাতে পিছনের দিকে উল্টে না যায়। এছাড়া ব্রেক সিস্টেমটা হচ্ছে পিছনে ড্রাম ব্রেক, এই যে দেখতে পাচ্ছেন। আর ডিফারেন্সিয়াল 1000 ওয়াটের মোটর। 72 ভোল্টের গাড়িটি একবার চার্জ দিলে আপনি যেতে পারবেন প্রায় 60 থেকে 70 কিলোমিটার অনায়াসে। কিন্তু এর বিনিময়ে কিন্তু আপনার 10 টাকার চার্জও খরচ হবে না, মানে 1 ইউনিট বিদ্যুৎ খরচ হয়। সিটটা অনেক মোটা সোটা বড় হওয়ার কারণে দেখতে পাচ্ছেন একজন মোটা মানুষ সুন্দরভাবে বসতে পারে। সামনের জায়গাটার মধ্যে এই যে এখানে একটা পকেট আছে, ছোট ছোট পার্টস, ডকুমেন্টস অনেক কিছু রাখতে পারবেন। ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা যদি আপনার পছন্দ হয়, এই যে স্ক্রিনে দেখা যাচ্ছে নাম্বার, এই নাম্বারে কল করবেন। এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলে গাড়ি দেখাবো, গাড়ির সকল তথ্য দিব। আর এই যেগুলো সুইচ, এটা হচ্ছে reverse mode, drive mode, 1 2 3 gear mode, এবং এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হেডলাইট সুইচ, আর এইটা একটা ব্লাইন্ড সুইচ। এছাড়া বাম পাশে যে সুইচগুলো, এটা হচ্ছে হর্ন সুইচ, ইন্ডিকেটর সুইচ এবং হেডলাইট আপার ডিপার সুইচ। তো ভিউয়ার্স, আবার চলে আসি। এই যে দেখতে পাচ্ছেন পিছনের হ্যান্ডেলটা, মানে যেখানে আপনি বসবেন হাতলটা ওঠানামা করে ভিতরে ঢুকতে পারবেন। মানে মহিলারা, তারপরে বৃদ্ধ মানুষ, ডিজেবল পারসন সবাই সুন্দরভাবে চালাতে পারে। আমাদের কাছে কিন্তু এই গাড়ি ছাড়াও আরও অসংখ্য মডেলের গাড়ি আছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই যে এখানে একটি লক আছে দেখেন, এই যে এই ক্লামটাকে, মানে এই লকটাকে চাপ দিয়ে আপনি সিটটাকে পিছনে সামনে করতে পারবেন।
আমাদের এই প্রত্যেকটা গাড়িতে, মানে যেই মডেলই আপনি অফার মানে নিতে চান, আমাদের প্রত্যেকটা গাড়ির মধ্যেই কিন্তু আপনি পাচ্ছেন কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। গাড়ির দাম যা, তার মধ্যে আপনাকে কুরিয়ার সার্ভিস চার্জ দিয়ে নিতে হতো। অথচ এই যে দেখেন ভাইয়েরা গাড়ির দাম ফ্রি পাওয়ার কারণে, মানে কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি পাওয়ার কারণে ঝড়ো অফারে গাড়ি নিচ্ছেন। ভিউয়ার্স, কুরিয়ার সার্ভিস চার্জও কিন্তু প্রায় 3 থেকে 4 হাজার 5 হাজার টাকা পর্যন্ত খরচ হয়ে যায়। তাই দেরি না করে এখনই আমি মনে করি আপনাদের লুফে নেওয়া উচিত। আমাদের কাছে এই যে দেখতে পাচ্ছেন এটা 111 গাড়ি ছাড়াও এই যে দেখেন M5, 07, তারপরে অসংখ্য মডেলের গাড়ি রয়েছে। প্রত্যেকটা গাড়িতেই আমরা ঝড় অফার দিয়েছি 7 দিনের জন্য, আজকে থেকে 7 দিন। এটা হচ্ছে পিকক গাড়ি। এই গাড়িতেও মানে যেই গাড়িটাই নেবেন এই ঝড় অফারটা আপনি পেয়ে যাবেন। 7 দিন সময় মনে রাখবেন, আজকে হচ্ছে 16 তারিখ। তো এই 7 দিনের মধ্যেই কিন্তু আপনাকে পে করতে হবে এবং অর্ডার করতে হবে। এটা 3 চাকার 07। আর আমাদের কাছে ভালো কথা যেটা, প্রত্যেকটা মডেলের গাড়ি, মানে 2 চাকার গাড়ি যেটা দেখবেন সেটা 3 চাকার মডেলও রয়েছে, কালারও 2 থেকে 3 রকমের কালার রয়েছে। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, আমাদের সাথে যোগাযোগ করতে এই স্ক্রিনে দেখানো নাম্বারটাই যথেষ্ট। এছাড়া আমাদের ঠিকানা হচ্ছে যাত্রাবাড়ি, দক্ষিণ যাত্রাবাড়ি, ধোলাইপাড়। তো লোকেশন সরাসরি আসতে চাইলে আমরা আপনাকে ভিডিও কলে দেখাবো, এমনকি আমাদের লোকেশন ট্র্যাকিং করে চলে আসবেন, সেই গুগল লোকেশন দিয়ে দিব। তাই দেরি না করে চলে আসুন, অথবা সরাসরি যে কোনো জায়গা থেকে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার মধ্যে পৌঁছে দিতে পারি। তাই দেরি না করে এখনই অর্ডার করুন, দেরি করলে ফুরিয়ে যাবে সময়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।